Hello everyone, good morning. আমি নিশা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা, স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। যাই হোক, আমার গলার কথা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো এখানে কি বলো তো, আমি তোমাদের একটা কথা বলি, যেটা আমি যেখানে নতুন জায়গায় এসেছি এখানে জল শ্যুট করা হচ্ছে না, খুব কঠিন, কেননা জল শ্যুটই হচ্ছে না। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সাথে আগেও কোয়ার্টারে ছিলাম, তার আগেও কোয়ার্টারে ছিলাম, তো তখন সেই জায়গাগুলো গিয়ে জল শ্যুট হয়ে গিয়েছিলো। আর এখানে প্রচণ্ড ঘন ঘন ঠান্ডা লাগে। তোমাদের সাথে তো আমি ভিডিও শেয়ার করি, তোমরা তো হয়তো বুঝতেই পারো। তো আমি চলে গেছিলাম দাদার জন্য, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল, সেই কারণে আনতে গিয়েছিলাম মেডিসিন। তো হ্যাঁ, আমি যবে থেকে এসেছি এই দোকানেই আমরা কিন্তু মেডিসিন কিনি। তো যাই হোক, এর বাড়ি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই। তো খুব ভালো সুন্দর মানে সার্ভিস দেয় ওষুধের আর কি। তো কিচ্ছু করার নেই, আমারও বড্ড ঠান্ডা লেগে গেছে, আমিও ওষুধ নিয়েছি, বা তোমাদের দাদাভাইয়েরও ঠান্ডা লেগে গেছে, ও ওষুধ নিয়েছে। তো কিচ্ছু করার নেই, নতুন জায়গায় এসেছি যেহেতু, এখানে প্রচণ্ড জল ঠান্ডা। আমাদের বাড়ির জল যেরকম ঠান্ডা হয়, ওর চেয়ে মানে এখানে ঠান্ডাটা অন্যরকম। এখানে ঠান্ডাটা কী বলো তো, ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর বাইরে একটু রোদে তাত হয়েছে, বাইরে গেলে একটু গরম লাগে। আর এখানে ট্যাঙ্কির জলটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর এখানে জল দেয় একবার। আর আমরা যেখানে যেখানে কোয়ার্টারে ছিলাম, জল কিন্তু দু টাইম দিত, একবার মর্নিংয়ে 6টায় আর একটা হচ্ছে ইভিনিংয়ে 6টায়। তো এখানে কি বলতো, একবারই জল দেয়, জলেরও একটু অসুবিধা। তো কি বলবো, কিছু তো বলার নেই, আর মানিয়ে জুনিয়ে নিতে হবে। এখন মানে জল শ্যুট করতে যে কতদিন টাইম লাগবে বলা। এদিকে তোমাদের দাদাভাই তৈরি হয়ে গেছে, ডিউটি যাবে। তো ঘড়ির কাঁটায় বেজে গেছে 9টা। তো তোমার দাদাভাই চলে গেল ডিউটিতে, আর আমরা কিন্তু চলে এসেছি আজকে শপিং করতে। তোমাদের তো বলেছিলাম শর্ট ভিডিওতে যে হ্যাঁ, আমরা যাব একটু শপিং করতে। আমাদের শপিং সত্যি কথা বলতে আমার মাম্মাম কিন্তু খুব পছন্দ করে। আজকে মাম্মাম 3 দিন থেকে বলছে, পাপা যাবো একটু শপিংয়ে যাবো। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো তোমার দাদাভাইয়ের কিন্তু আজকে একটু কাজ কম আছে, দুপুরে যাবে না ডিউটিতে, সেই জন্য বললো চলো তোমাদের নিয়ে যাই একটু বাজারে, যেহেতু মাম্মাম বলছে। আর কি বলতো, এর আগে শিলিগুড়িতে ছিলাম, তখন মানে বলতে হতো না, তখন কি বলতো বাড়ির কাছে বাজার ছিল, তখন মাম্মামকে নিয়ে আমিও যেতাম, তোমাদের দাদাভাই যেত, তখনকার ভিডিও তোমরা দেখেছো। আর এখানে কি বলতো, এখানে মানে যেদিন ছুটি থাকে সেই দিনকে বাজারে যাওয়া যায়। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের মঙ্গলবার ডিউটি যায় না, হাফ ডে। তো কি মানে এখান থেকে বাজারে যেতে 5 কিলোমিটার দূরে, আবার যাওয়া, আবার আসা, আবার জিনিস কেনাকাটা, মানে হাতে ধরে 3-4 ঘন্টা, মানে 4 ঘন্টা তো লাগবে। আর এদিকে কিন্তু আমার ঘুম পেয়ে গেছে মাম্মামের পরিস্থিতি দেখে। মাম্মাম তো ওর কোনো টায়ার্ড হয় না, ক্লান্তি হয় না, আর আমার কিন্তু পুরো ক্লান্তি লেগে যায়। আমার শপিংয়ে অধৈর্য লাগে, আমার শপিংয়ে অধৈর্য লাগে বলতে মানে সিঁড়ি দিয়ে ওঠো, সিঁড়ি দিয়ে নামো, জিনিস কেনো, এ কেনো, এ কেনো। আমি গেলে কিন্তু হালকা, আমি যেদিন যাই বাজারে, আমিও শপিং করতে ভালোবাসি, এনে যে ভালোবাসি না, তবুও কিন্তু আমি 1000টা বা 500টা দেখি না। আর আমার মাম্মাম এক একটা দেখবে, এক একটা পরবে, এক একটা মানে কী বল ট্রায়াল রুমে যাবে, দেখে আসবে, ও পাপাকে বলবে দেখো। এবার মাম্মামের সাথে বাজারে গিয়ে কিন্তু মাম্মাম আর মাম্মামের পাপা যেটা করে সেটাই কিন্তু আমাকে মানতে হয়। আমি কিন্তু বলি না যে এটা নাও ওটা নাও, সত্যি কথা বলতে আমি বলি না। ওরা মানে বাবা আর মেয়েতে যা করে ওদের দুজনেই করে। আমি কিন্তু কোনো সময় বলি না যে এই ড্রেসটা ভালো লাগছে এটা নাও, ও ড্রেসটা ভালো। আমাকে একবার জিজ্ঞেস করে ওরা যে ভালো লাগছে, আমাকে জিজ্ঞেস করে, আমি বলি হ্যাঁ, কেন বাচ্চার ভালো লাগলেই ভালো লাগা, তাই না? আর যেহেতু ওর বাবা আছে আমি কি করব আবার। কিন্তু আমাদের এটা হচ্ছে ফার্স্ট বাজার, এটা হচ্ছে স্মার্ট চয়েস। আবার চলে গেছিলাম, এটা হচ্ছে ভিগার্ড বাজার। ভিগার্ড বাজারে গিয়ে এটা হচ্ছে ফ্যাশন স্টোরে। হ্যাঁ, তো এই ফ্যাশন স্টোরে গিয়ে তোমার দাদা ভাইয়ের কটা টি শার্ট নেবে সিভিলিয়ান, কেননা ও বিকেলে ডিউটি যাওয়ার জন্য। ওদিকে মাম্মামও দেখছে, মাম্মাম কিন্তু এদিকে মাম্মামের একটা বুদ্ধি কী বল জানো তো তোমরা, আমরা কিন্তু দুজনে কিন্তু জামা প্যান্ট দেখি আর ও কিন্তু ওরটা দেখে। ওর কিন্তু আগে কেনা হয়ে গেছে, তারপরে ও দেখবে জলের বোতল কোথায়, তাউল কোথায়, এটা কোথায়, ওটা, এই দেখবে। আর আমার কি বড় সমস্যা কি জানো তো, আজকে আমি অনেক সমস্যায় ভুগছি কিচেন নিয়ে। কিচেনের যে বেসিনটা আছে, বেসিনটা কিন্তু বারবার খারাপ হয়ে যাচ্ছে, পাইপ দিয়ে ভালো জল নামছে না। সেই কারণে নতুন করে আবার এখানে পাইপ কেনাকাটা করতে হচ্ছে। এসেছে আজকে মোটামুটি এক মাসের বেশি। তো এর ভিতরে কিন্তু একটা লেবার, সিভিলিয়ান লেবারকে বলা হয়েছিল ঠিক করতে আসার কথা, তো ও প্রায় মোটামুটি ঠিক করে দিয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে বেসিনটা কালকে, মানে আজকে। তো আবার এটা বাড়ি গিয়ে ঠিক করতে হবে। সত্যি কথা বলতে কিচেনের বেসিন মানে কিচেনের যে বেসিন সমস্যা হয়, মানে বেসিনে যদি সমস্যা হয় না, সত্যি আমার একটু ভালো লাগে না। আর এরপরে কিন্তু মাছটা কিনে নিচ্ছি। মাছ কিনে নিচ্ছি বলতে, হ্যাঁ, মামামের পাপা বলছেন নিশা মাছ নিয়ে একটু, যেহেতু অনেক মানে মঙ্গলবারে মাছ নিয়ে আসে, মানে তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসে, একটু বেশি করে আনে। আর আমাদের ক্যাম্পের ভিতরে এই আন্টিগুলো বেচতে আসে, বিক্রি করতে আসে, ওদের সাথেও নিই, কিন্তু ওরা মাছ নিয়ে আসে খুব একটা ভালো না, আর তবুও কমজোরিতে খেতে হয়। আর এখানে যেখানে মাছ আনতে যায় তোমার দাদা মঙ্গলবারে আর রবিবারে, সেখানে কিন্তু খুব ভালো মাছ দেয়, মানে চোখের সামনে মাছ দেখে নেওয়া হয়। আর কাকি আন্টিগুলো মাছ নিয়ে আসে, মাছগুলো খুব একটা ভালো না, আর ওরা ভালো কাটতেও পারে না, সেই জন্য আমার ভাজতে মানে ভালো লাগে না, আর আমার খেতেও ইচ্ছে করে না। সেই জন্য কিন্তু ওর কাছ থেকে আমি খুব কমই নিই সচরাচর। কিন্তু দাদাভাই এখান থেকে মাছ নিয়ে আসে। তো মাছ নেওয়ার পরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে তোমাদের দাদাভাই জিনিসগুলো সব দেখছে প্রত্যেকটা। সত্যি কথা কী বলো তো, আমার কিন্তু খুব খুশি লাগে বাজার করে নিয়ে আসার পরেই, শপিং করে নিয়ে আসার পরে বাড়িতে এসেই কাপড় জামা চেঞ্জ না করে কিন্তু তোমার দাদাভাই দেখবে, আবার আমার মামামও দেখবে, এই দুটো মানুষ দেখবে। আর আমার কি মনে হয় বলো তো, বাজার করে নিয়ে এসেছি ঠিক আছে, পরে দেখবো, দেখলেই হবে, মানে আমার একটা এরকম লাগে। আর ওদের দুজনের কি হয়, বাড়ি এসে দেখবে, বিল দেখবে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা ঠিকই। দেখো যেটা কম বেশি হয় সেটা তো তোমার আর মানে ইয়ে হয় না, সেটা আবার চেঞ্জ করার জন্য প্রস্তুতি নিতে হয়। সেই কারণে ঠিকই করে ওগুলো। কিন্তু আমি বলি যে তোমরা কী করো বলো তো? আর কিন্তু তোমাদের দাদাভাই বলবে না নিশা এগুলো করাই ভালো। আর আমি দেখো মশারি টাঙিয়ে নিচ্ছি, যেহেতু মশারি আমাকে টাঙাতে হয়। আর মশারি তোমাদের দাদাভাই বেশিরভাগ টাঙায়, সেই দিনকে আমাকে বলছে তোমাকে মশারি টাঙাতে হবে নিশা, আমি আজকে টাঙাবো না। সেই জন্য আজকে আমি মশারি টাঙিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখানে টিভি দেখছে, আর আমার মামাম কিন্তু ভিডিওটা বানিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে আমার কিচেনের ফটো দিতে তোমাদের সাথে অনেকটা আমার লজ্জা লাগে, মানে বেসিনের ফটোটা দিতে আমার প্রচণ্ড লজ্জা লাগে, না দিলে না সত্যি। সব দেখো আমার লাইফে তো কম বেশি মানে সুখ দুঃখ ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তা ভাবি এটা কেন করব না। আর মামাম বলছিল পানিপুরি খাবো, মানে ফুচকা খাবো, সেই জন্য ফুচকা নিয়ে আসা হয়েছে, যে ফুচকার মশলা নিয়ে আসা হয়েছে, ওকে কোনো সময় বানিয়ে দেবো। ও বলছে দুদিন থেকে মা মুখে ভালো লাগছে না, আমরা খাবো আমি, কারণ এখান থেকে পানিপুরি খেতে গেলে 5 কিলোমিটার দূরে যেতে, আর ক্যাম্পের ভিতরে কিন্তু আসে না সেরকম। হ্যাঁ, সেই জন্য মামাম বলছে আমাকে বানিয়ে দাও। আর যাই হোক না কেন, সত্যি কথা বলতে আমার না সব কিছু করার পরে না মানে রাত্রিতে সব খাওয়া, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো দিদিভাই তুমি রাত্রিতে কি বাসনপত্র ধুয়ে রাখো খাওয়ার? হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি রাত্রে বাসনপত্র সব ধুয়ে রাখি, কিচেন পুরো ক্লিয়ার করে রাখি। যেহেতু মর্নিংয়ে আমাকে ও সকাল সকাল উঠতে হয়, ওঠার পরে মামামের পাপার জন্য ব্রেকফাস্ট বানাতে হয়। আর ব্রেকফাস্ট বানাতে গেলে কিন্তু সচরাচর পছন্দ হয় না খুব একটা কিচেন নোংরা থাকলে। আমার বরাবরই কিচেন আমি সাফ পরিষ্কার সাফ সুতরো করে আমি শুই। আর এদিকে তোমাদের দাদাভাই টিভি দেখছে। Bye bye.